সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সব কিরম আছো? আশা করি ভালা আছো, আমিও ভালা আছি। তো আইগেলাম নতুন একটা ভিডিও নিয়া তোমরার সামনে। তো আশা করি ভালো লাগবো, স্কিপ করিও না, দেখতে থাকিও ভিডিওটা। তো আমি গেছিলাম একটা মিটিংয়ে, আর দেখো এখন বাজে 12টা, আর আমি 12টার সময় শেষ হইছে আর কি, 11টায় আরম্ভ হয়। তো তারপরে দেখো মিটিং থেকে আমি ঘরো যাইয়ার, তো ভাবলাম না ভিডিওটা স্টার্ট করি, কথা কইয়া কইয়া যাইমু গিয়া। আর আই গেছি বাড়ির সামনেই, এই 2-3 সেকেন্ড, তো ঘরে যাইমু গিয়া। আর আজকে রান্না বাড়াটাও বেশি, সব কাজ কাম শেষ করে লিছি, আর শুধু গিয়া রান্না করতাম। তো আজকে কিতা কিতা রান্না করমু সব কিছু শেয়ার করমু। তারপরে দেখো আই গেছি ঘরো, তো রাত্রে একটু ভাত, আর ওই যে কালকে রাত্রে আমি ভাত খাইছিলাম না, লাল চা আর বিস্কুট খাইয়া ঘুমাইছিলাম, তো রইছে কই আমি খাইলে। এদিকে আমি মাংসর আলুও ভাজি লাইছি, এদিকে মাছ দেখাইলাম, আর এই যে পেঁয়াজ আর বাকি পেঁয়াজ মানে বেশ পেস্ট করি লাইছি। আর এদিকে দেখো ডাইল, ধনিয়া পাতা দিয়া মসুরি ডাইল বানাইছি। আর এটা মাছ চচ্চড়ার লাগি পেঁয়াজ আদা বাটা, আর এদিকে মাংসর মশলা পুরা আমার রেডি। আর এদিকে দেখো চাউল ভিজিয়ে রাখছি, বেগুন বড়া করতাম, তো এটা ওই চাউল দিলে ভালা হইবা। ডাইলটা দেখো কিরকম হইছে, খাই।
তো রান্না বাড়া অই যাউক, তারপরে সব কিছু দেখাইমু। এখানে ব্যস্ততার মধ্যে ক্যামেরা করাটাও খুব বেশি টাফ অই যায় গিয়া। তো ঠিক আছে, আর মাঝে মধ্যে আর কি একটু একটু ইয়ে করমু। আর মাংসটা এখনো কাটা হইছে না, ধোয়া হইছে না, তো তার লাগি দেখাইলাম না, পরে দেখাইমু। তো পরে আবার আইয়া কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো আমি মাংসটাও খাটিয়া ধুই নিলাম। তো ওইটা আর কি মাংসটা বাজার থেকে চুলাইয়া আনিলাই আর কি, মানে আস্তাই খাটিয়া আনি না এখানে। আমরা এখানে মানে যদি খাটিয়া আনো তে খুব বেশি ঠগায় আর কি, হয়তো তুমি মানে ঠ্যাং পাইতায় না বা এই পাইতায় না, এরকম করে আর কি। তো তারপরে দেখো এখানে মাছ চচ্চড়া হয়ে গেল, আর এদিকে ধনিয়া পাতা দিছি, ধনিয়া পাতা দিয়ে মাছ চচ্চড়া করছি। আর কিরকম হইছে কালারটা তো একটু জানাইও কমেন্টে। আর এদিকে দেখো আমার মাংস হয়ে গেছে, তো আজকে কষা কষা মাংস বানাইছি। এরকম তো মাংস রান্না করি না সবসময়, ঝুল দেই একটু বেশি করিয়া যাতে দুই তিন বেলা যায়। তো আজকে আর এইরকম করলাম না। আর এই দেখো আমার বেগুন বড়ার লাগি বেগুন কাটছি, কাটিয়ে এদিকে ভাজাও বয়াই দিছি। তো ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাইও বন্ধুরা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও, আমার ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।